rabindra sarobara. Rabindra সরোবরকে কলকাতার ফুসফুস বলা হয়। কেন বলা হয় চলুন দেখা যাক। এই উষ্ণতম দিনে একটু নিষ্কৃতি পেতে চলুন ঘুরে আসি Dhakuria Lake অর্থাৎ rabindra sarobara. এই সরোবরে ঢোকার মোট 17টি গেট আছে। যে গেট দিয়েই প্রবেশ করবেন চোখে পড়বে সুন্দর সবুজে ঘেরা মনোরম পরিবেশ। আমি অবশ্য গেট 1 দিয়ে প্রবেশ করেছিলাম। গেট নাম্বার 1 দিয়ে ঢুকলেই চোখে পড়বে বিশাল আকৃতির lake. পুরো লেকটা খুব সুন্দরভাবে বাঁধানো। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে বসার ব্যবস্থা। আর কিছুটা এগোতেই পদ্মপুকুর, শত শত পদ্মবিলাস জলে ভাসছে। আরও আছে বাচ্চাদের খেলার পার্ক, বাচ্চাদের খেলাধুলো করার জন্য বিভিন্ন দোলনা, স্লিপার, আরও কত কি। পুরো পার্কটা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের চেনা অচেনা গাছ। প্রতিটা গাছের গায়ে নেম প্লেট দেয়া আছে, আর সাথে আছে বৈজ্ঞানিক নাম ও কিউআর কোড। গাছের সম্পর্কিত বিভিন্ন তথ্য এই কিউআর কোডেই পাওয়া যাবে। বিকাল হলেই প্রচুর মানুষের আগমন ঘটে এই লেকে। এই সরোবরের মনোরম পরিবেশ সকল বয়সের মানুষকে আকৃষ্ট করে। ব্যস্ত জীবন থেকে একটু বিরতি পেতে উপভোগ করে যান এই সরোবর। 1958 সালে সিআইটি নাম পরিবর্তন করে নামকরণ করেন rabindra sarobara. ঘুরতে ঘুরতে চলে আসলাম দুর্গা প্রতিমা গ্যালারিতে, যার নাম মা ফিরে এলো। এখানে আছে কলকাতার নামি দামি পুজোর কিছু প্রতিমা। সারা বছর মাকে দেখতে পাওয়ার সুযোগ। কলকাতার বুকে এই 192 একর বিস্তৃত প্রাকৃতিক বৈচিত্র্যময় পরিবেশের জন্যই রবীন্দ্র সরোবরকে কলকাতার ফুসফুস বলা হয়। এই সরোবর ভোর 5টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এই সরোবরের আসার সবথেকে সহজ রাস্তা হচ্ছে rabindra sarobara মেট্রো স্টেশন। এখানে গেট 1 দিয়ে বেরিয়ে ডান দিকে হাঁটুন, প্রথম মোড়ে ডান দিকে আসলেই দেখা যাবে আমাদের এই rabindra sarobara. দক্ষিণ শাখা এবং শিয়ালদা থেকে rabindra sarobara আসার আরেকটি রাস্তা হচ্ছে Budge Budge লোকালে lake garden স্টেশন এবং টালিগঞ্জ স্টেশনে নেমে ডান দিকে হেঁটে গেলে দেখা যাবে rabindra sarobara.